সাবধান মহিলা মা বোনেরা, প্রস্রাবের পর পানি ব্যবহার করবার পরে আপনার আলাদা কাপড় নেন কিনা?
সাবধান মহিলা মা বোনেরা, প্রস্রাবের পর পানি ব্যবহার করবার পরে আপনার আলাদা কাপড় নেন কিনা?
যদি আলাদা কাপড় না নেন তাহলে কি হবে শুনলে আশ্চর্য হয়ে যাবেন।
যদি আলাদা কাপড় না নেন তাহলে কি হবে শুনলে আশ্চর্য হয়ে যাবেন।
পুরুষের জন্য যেমন ডিলাকুলুপ ব্যবহার করা আবশ্যক, নারীদের জন্য ডিলাকুলুপ ব্যবহার করা আবশ্যক।
পুরুষের জন্য যেমন ঢিলাগুলো ব্যবহার করা আবশ্যক, নারীদের জন্য ঢিলাগুলো ব্যবহার করা আবশ্যক।
ডিলাকুলুপ ব্যবহার না করলে কি পাপ হবে সেটা আগে শুনুন, শুনলে আশ্চর্য হয়ে যাবেন।
ঢিলাগুলো ব্যবহার না করলে কি পাপ হবে সেটা আগে শুনুন, শুনলে আশ্চর্য হয়ে যাবেন।
একবার বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে নিয়ে চলতেছিলেন।
একবার বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদের চলতেছিলেন।
হঠাৎ করে বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নজর করে দেখলেন দুটি কবর পাশাপাশি, কিন্তু দুটি কবরের মধ্যে আযাব চলতেছে, দুটি কবরের মধ্যে দাও দাও করে আগুন জ্বলতেছে।
হঠাৎ করে বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নজর করে দেখলেন কবর পাশাপাশি, দুটি কবরের মধ্যে আযাব চলতেছে, দুটি কবরের মধ্যে দাও দাও করে আগুন জ্বলতেছে।
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে নিয়ে সামনে গেলেন আর বললেন, ও সাহাবীরা, তোমরা তাকিয়ে দেখো, এই যে দুটি কবর দেখতেছো, এই দুটি কবরের মধ্যে আগুন জ্বলতেছে।
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদের সামনে গেলেন আর সাহাবীরা, তোমরা তাকিয়ে দেখো, এই যে দুটি কবর দেখতেছো, এই দুটি কবরের মধ্যে আগুন জ্বলতেছে।
সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, দুটি কবর নতুন দেখা যায়, মুসলিমের কবর হবে।
সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, দুটি কবর নতুন দেখা যায়, মুসলিমের কবর হবে।
বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হ্যাঁ, মুসলমানদের কবরই।
বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হ্যাঁ, মুসলমানদের কবরই।
তারা আমল কম করে নাই, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেছে, রোজা রেখেছে, তারা সঠিক মতো ইসলামের আমলগুলো করেছে, হজ করেছে, যাকাত প্রদান করেছে, কিন্তু তারপরও দুটি কবরের মধ্যে আযাব।
তারা কম করে নাই, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেছে, রোজা রেখেছে, তারা সঠিক মতো ইসলামের আমলগুলো করেছে, হজ করেছে, যাকাত প্রদান করেছে, তারপর দুটি কবরের আযাব।
সাহাবায়ে কেরাম বলেন, নবী, এই দুটি কবরের মধ্যে আযাব কেন হচ্ছে?
সাহাবায়ে কেরাম বলেন, নবী, এই দুটি কবরের মধ্যে আযাব কেন হচ্ছে?
এই দুটি কবরের মধ্যে আগুন কেন জ্বলতেছে?
এই দুটি কবরের মধ্যে আগুন কেন জ্বলতেছে?
বিশ্বনবী বললেন, বড় কোনো পাপের কারণে নয়, দুটি ছোট পাপ তারা করেছিল।
বিশ্বনবী বললেন, বড় কোনো পাপের কারণে নয়, ছোট পাপ তারা করেছিল।
কি পাপ করেছিল?
পাপ করেছিল।
আসাবি, একটি কবরের মধ্যে আযাব দেখতেছ, লা ইয়াস্তাতিরু আনিল বাউলি, সে ঢিলাকুলু ব্যবহার করতো না ঠিক মতো, প্রস্রাব পায়খানা করার পরে ঠিক মতো ঢিলাকুলু ব্যবহার করতো না।
আসাবি একটি কবরের মধ্যে আযাব দেখতেছ, লা ইয়াস্তাতিরু আনিল বাউলি, সে ঢিলাগুলো ব্যবহার করতো না ঠিক মতো, প্রস্রাব পায়খানা করার পরে ঠিক মতো ঢিলাগুলো ব্যবহার করতো না।
দ্বিতীয় নাম্বার কবরের মধ্যে আযাব হইতেছে, লা ইয়াস্তান ওয়াস ওয়ামশি বিন নামিমা, চলতে ফিরতে মানুষের গীবত করত।
দ্বিতীয় নম্বর আযাব হইতেছে, লা ইয়াস্তান ওয়ায়ামশি বিন নামিমা, ফিরতে মানুষের গীবত করত।
দুটি কবরে দুই কারণে আযাব।
দুটি কবরে দুই কারণে আযাব।
একটা লা ইয়াস্তাতিরু আনিল বাউল, ঢিলাগুলো ব্যবহার করতো না, প্রস্রাব ঠিক মতো প্রস্রাব করে ঠিক মতো ঢিলাগুলো ব্যবহার করতো না।
একটা লা ইয়াস্তাতিরু আনিল বাউল, ঢিলাগুলো ব্যবহার করতো না, প্রস্রাব ঠিক মতো প্রস্রাব করে ঠিক মতো ঢিলাগুলো ব্যবহার করতো না।
দুই নাম্বার ওয়ামশি বিন নামিমা, চলতে ফিরতে মানুষের গীবত করত।
দুই নাম্বার ওয়ায়ামশি বিন নামিমা, চলতে ফিরতে মানুষের গীবত করত।
আমাদের সমাজে এমন মানুষ আছে, পাঁচ ওয়াক্ত নামাজও পড়ে, রোজাও রাখে, হজও করে, যাকাতও দেয়, দান সদকাও করে, কিন্তু গীবতও করে।
আমাদের সমাজে এমন মানুষ আছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, রোজাও রাখে, হজও করে, যাকাতও দেয়, দান সদকাও করে, কিন্তু গীবতও করে।
যতক্ষণ পর্যন্ত গীবত না করবে তার পেটের ভাত হজম হবে না।
যতক্ষণ পর্যন্ত গীবত না করবে তার পেটের ভাত হজম হবে না।
ওই গীবতকারী যত আমল করুক না কেন তার কবরে আযাব হবেই হবে।
গীবতকারী যত আমল করুক না কেন কবরে আযাব হবেই হবে।
আল্লাহ তাআলা বলেন, ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা আয়ুহিব্বু আহাদুকুম আইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমু ওয়াত্তাকুল্লাহা ইন্নাল্লাহা তাওয়াবুর রহিম।
আল্লাহ লা ইয়াগতাব বা'দুকুম বা'দা আয়ুহিব্বু আহাদুকুম আইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমু ওয়াত্তাকুল্লাহা ইন্নাল্লাহা তাওয়াবুর রহিম।
রব্বুল আলামিন বলেন, সাবধান, একে অপরের গীবত করো না।
অপরের গীবত করো না, তোমরা কি তোমাদের মরা ভাইয়ের পছন্দ করো না?
তোমরা কি তোমাদের মরা ভাইয়ের গোশত খেতে পছন্দ করো? না না, অপছন্দনীয় জিনিস।
না, অপছন্দনীয় জিনিস গোশতের চাইতেও বেশি গীবত।
মরা ভাইয়ের গোশতের চাইতেও বেশি নিকৃষ্ট হলো গীবত। দুই নম্বর, প্রস্রাব পায়খানা করে ঢিলাগুলো ব্যবহার না করা।
ব্যবহার না করা পুরুষের জন্য যেমন ঢিলাকুলুপ ব্যবহার করা আবশ্যক, নারীদের জন্য ঢিলাকুলুপ ব্যবহার করা আবশ্যক।
পুরুষের জন্য যেমন ঢিলাকুলুপ ব্যবহার করা আবশ্যক, নারীদের জন্য ঢিলাকুলুপ ব্যবহার করা আবশ্যক। অনেকের প্রশ্ন, অনেক নারীরা বলে, হুজুর আমরা প্রস্রাব করবার পরে পানি ব্যবহার করি, তারপরে আলাদা কাপড় দিয়ে আবার মশা লাগবে কি না?
অনেকের প্রশ্ন, অনেক নারীরা বলে, হুজুর প্রস্রাব করবার পরে পানি ব্যবহার করি, তারপরে আলাদা কাপড় দিয়ে আবার মশা লাগবে কি না?
এই প্রশ্নটা অনেক নারীরাই বলেন।
এই প্রশ্ন অনেক নারীরাই বলে।
দেখেন, পুরুষেরা যখন প্রস্রাব করবে, প্রস্রাব করে মিনিমাম চল্লিশ কদম যদি ঢিলা ব্যবহার করে হাঁটা চলা করে, তাহলে তার যদি প্রস্রাব আটকে থাকে ওটা জড়ে যায়, ক্লিয়ার হয়ে যায়।
দেখেন, পুরুষেরা যখন প্রস্রাব করবে, প্রস্রাব করে মিনিমাম চল্লিশ কদম ঢিলা ব্যবহার করে হাঁটা চলা করে, তাহলে তার যদি প্রস্রাব আটকে থাকে ওটা ঝরে যায়, ক্লিয়ার হয়ে যায়।
এরপরে যদি পানি ব্যবহার করে তাহলে পবিত্রতা অর্জন হয়ে যায়।
এরপর যদি পানি ব্যবহার করে তাহলে পবিত্রতা অর্জন হয়ে যায়।
অনেক পুরুষ আছে প্রস্রাব করে সাথে সাথে পানি ব্যবহার করে, চলাফেরা করে না।
অনেক পুরুষ আছে প্রস্রাব করে সাথে সাথে পানি ব্যবহার করে, চলাফেরা করে না।
আপনার ভেতরে দুই এক ফোঁটা প্রস্রাব থাকতে পারে, পরে ঝরতে পারে, তাহলে আপনি নাপাক হয়ে যাবেন, অপবিত্র হয়ে যাবেন, আপনার অজুও গেল, আপনার নামাজও গেল।
আপনার ভেতরে দুই এক ফোঁটা প্রস্রাব থাকতে পারে, পরে ঝরতে পারে, তাহলে আপনি নাপাক হয়ে যাবেন, অপবিত্র হয়ে যাবেন, আপনার ওযুও গেল, আপনার নামাজও গেল।
আর মহিলাদের জন্য প্রস্রাব করে ঢিলাগুলো ব্যবহার করে হাঁটার দরকার নেই, মহিলারা ডাইরেক্ট পানি ঢেলে দিলেই হয়ে যাবে।
আর মহিলাদের জন্য প্রস্রাব করে ঢিলাগুলো ব্যবহার করে হাঁটার দরকার নেই, মহিলারা ডাইরেক্ট পানি ঢেলে দিলেই হয়ে যাবে।
হাদিস শরীফের মধ্যে এসেছে, ইমামে আজম আবু হানিফা রহিমাহুল্লাহর মাসআলা মতে মহিলারা প্রস্রাব করার পরে আলাদা ঢিলা ব্যবহার করতে হবে না, সরাসরি পানি ব্যবহার করে ফেললেই হবে।
হাদিস শরীফের মধ্যে এসেছে, ইমামে আযম আবু হানিফা রাহিমাহুল্লাহর মাসআলা মতে মহিলারা প্রস্রাব করার পরে আলাদা ঢিলা ব্যবহার করতে হবে না, সরাসরি পানি ব্যবহার করে ফেললেই হবে।
তবে অনেকে বলে আলাদা কাপড় দিয়ে মুছতে হবে কি না?
অনেকে বলে আলাদা কাপড় দিয়ে মুছতে হবে কিনা, আলাদা কাপড় দিয়ে মোছা উত্তম, আর যদি আলাদা কাপড় না থাকে, না মুছেন, এত কোনো সমস্যা নাই।
আলাদা কাপড় দিয়ে মোছা উত্তম, আর যদি আলাদা কাপড় না থাকে, না মুছেন, এত কোনো সমস্যা নাই। এই জন্য যারা প্রশ্ন করেন, হুজুর মেয়েরা প্রস্রাবের পরে পানি ব্যবহার করবার পরে আলাদা কাপড় দিয়ে মুছতে হবে কি না?
এই জন্য যারা প্রশ্ন করেন, হুজুর মেয়েরা প্রস্রাবের পরে পানি ব্যবহার করবার পরে আলাদা কাপড় দিয়ে মুছতে হবে কিনা?
না না, মোছার জরুরি নয়, তবে মুছলে ভালো।
না না, মোছা জরুরি নয়, মুছলে ভালো।
যদি আপনার কাপড় না থাকে তাহলে আপনার মোছা জরুরি নয়।
যদি আপনার কাপড় না থাকে তাহলে আপনার মোছা জরুরি নয়।
এই জন্য হে মা বোনেরা, আপনারাও কিন্তু প্রস্রাব করে পানি ব্যবহার করবেন।
এই জন্য হে মা বোনেরা, আপনারা প্রস্রাব করে পানি ব্যবহার করবেন।
পুরুষেরা প্রস্রাব করে ঢিলা ব্যবহার করে চল্লিশ কদম হাঁটা চলা করবে, মেয়েদের দরকার নাই, কারণ মেয়েরা সরাসরি পানি ব্যবহার করলেই হয়ে যাবে।
প্রস্রাব করে ঢিলা ব্যবহার করে চল্লিশ কদম হাঁটা চলা করবে, মেয়েদের দরকার নাই, মেয়েরা সরাসরি পানি ব্যবহার হয়ে যাবে।
দেখেন না বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ কত সুন্দর, নবীজির সুন্নাতগুলো কত সুন্দর।
দেখেন না বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ কত সুন্দর, নবীজির সুন্নাত কত সুন্দর।
আমার নবী বলেন, মান আহইয়া বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু মিয়াতি শাহীদ।
আমার মান আহইয়া বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু মিয়াতি শাহীদ।
আমার উম্মতেরা রে, তোমরা যদি আমার একটা সুন্নতকে জিন্দা রাখতে পারো শেষ জমানায়, আল্লাহ পাক রব্বুল আলামিন একশত গলা কাটা শহীদের সওয়াব তোমার আমল নামায় দিয়ে দিবে।
উম্মতেরা রে, আমার একটা সুন্নাত রাখতে পারো শেষ জমানায়, রব্বুল আলামিন একশত গলা কাটা শহীদের সওয়াব আমলনামায় দিয়ে দিবে।
একটা সুন্নত যদি নবীজির আপনি জিন্দা রাখতে পারেন, একশত গলা কাটা শহীদের সওয়াব আপনার আমল নামায় আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়ে।
একটা সুন্নত যদি নবীজি জিন্দা রাখতে পারেন, একশত গলা কাটা শহীদের সওয়াব আমলনামায় পাক।